আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতোই হচ্ছে আজকেও আমরা গিয়েছিলাম অন্য একটি মসজিদে। এখানে হচ্ছে প্রায় ১০০ লোক ছিল। ১০০ লোকের হচ্ছে ইফতারি করিয়েছিলাম। যদিও হচ্ছে পরবর্তীতে প্রায় ১২০ জনের মতো লোক হয়ে যায়। আমরা হচ্ছে ১০০ জনের হচ্ছে আয়োজন করেছিলাম। এরপর ওই ১০০টাকেই হচ্ছে ভাগ করে পরবর্তীতে ১২০ করা হয়। আমাদের আজকের আইটেম ছিল জুস, কলা, আপেল, মাল্টা, আঙুর, পেঁয়াজু, বেগুনি, ছোলা, মুড়ি, এই তো। তারপর হচ্ছে জিলাপি ছিল। এই তো এটাই দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের ফাইনাল প্লেট সাজানোর পর এরকম ইফতারি আমরা দিয়েছি আজকে। সবাই দোয়া করবেন যেন হচ্ছে আমরা ঠিকঠাকভাবে আরও অনেকগুলো মসজিদে ইফতারি দিতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই এবং আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন।
মেলামিন প্লেট দিয়ে আপনি শেষ করে দেন। এই প্লেটগুলো দিলে আপনার ঝামেলা হয়ে গেল।